আমাদের নেক্সট যে টপিকসটা আছে, এতক্ষণ আমরা কি দেখলাম যে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, তাদের মধ্যে কিভাবে সম্পর্ক তৈরি করা যায়, কোন কার্তেসীয় থাকলে পোলারে কিভাবে কনভার্ট করা যায় বা পোলার থেকে কার্তেসীয় কিভাবে কনভার্ট করা যায়। তো এবার আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। তো ধরা যাক আমরা কার্তেসীয় নিয়ে এখন বেশি কাজ করবো, আসলে পোলার নিয়ে আমাদের বইয়ে খুব একটা অঙ্ক নেই। তো কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় ধরলাম যে এখানে একটা বিন্দু আছে, এই জায়গায় ধরলাম একটা বিন্দু এ x1 y1, আর এই একটা বিন্দু আছে ধরলাম এটা হচ্ছে x2 y2। আমাকে চাইছে কি এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই এবি দৈর্ঘ্যটা কত হবে এটা তোমাকে বের করে দিতে বলছে। আচ্ছা, কিভাবে করা যায়? ভেক্টর দিয়েও করা যায় অথবা আমরা জিওমেট্রি ইউজ করে করতে পারি। যাই হোক, তো আমরা জিওমেট্রি ইউজ করে করি, ভেক্টরের পদ্ধতিটা বইয়ে দেওয়া আছে বা আমরা ভেক্টরের সময় তখন আবার দেখবো না। তো আমরা কি করলাম যে এই বিন্দু থেকে একটা লম্ব টানলাম এক্স অক্ষের উপর, ধরলাম এটার নাম হচ্ছে AN। B থেকেও একটা লম্ব টানলাম, ধরলাম এটার নাম হচ্ছে BM। আর এই বি বিন্দু থেকে AN এর উপর একটা লম্ব টানলাম, ধরলাম এটা হচ্ছে BP। আর এইদিকে হচ্ছে আমার মূল বিন্দুটা। অনেক লম্ব টম্ব টানছি, হ্যাঁ। আচ্ছা, এবার আমার বের করতে বলছে দেখো এ বিটা। তো খেয়াল করো যেহেতু আমি লম্ব টানছি তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে এটা কি সমকোণী ত্রিভুজ অবশ্যই। তাহলে এই সমকোণী ত্রিভুজের এবিটা কি রিপ্রেজেন্ট করতেছে? অতিভুজ রিপ্রেজেন্ট করতেছে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ ABP তে যদি পিথাগোরাস অ্যাপ্লাই করতে চাই তাহলে পিথাগোরাস কি বলে? AB square equals to BP square plus AP square. তার মানে AB এর মান হবে root over BP square plus AP square. এবার আমরা যদি কোনোভাবে বিপি আর এপি এর মান বের করতে পারি তাহলে কিন্তু কাজ শেষ। খেয়াল করো যে বিপি এর মানটা আসলে কি বলা যায়? বিপি মানে কি, যে এটা যেহেতু লম্ব তাহলে এটা একটা আয়তক্ষেত্র, তাহলে বিপি আর এমএন একই কথা, তাই না? আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয় আমরা জানি। আচ্ছা, এখন ও থেকে এন পর্যন্ত দূরত্বটা কত আসলে, এই ডিস্টেন্সটা কত? এটা অবশ্যই x1 হবে না, কারণ কি এই বিন্দুটা যখন বসাচ্ছি তখন কিভাবে বসাবো? মূল বিন্দু থেকে x1 যাব, তারপর উপরে y1 উঠবো, তাহলে এইখান থেকে এখানে দূরত্ব অবশ্যই x1। Similarly বলা যায় কি ও এমটা কত হবে? যদি আমি এতটুকু দূরত্ব নিয়ে কাজ করতে চাই তাহলে এটা হবে অবশ্যই x2 B এর জন্য, কারণ এখান থেকে x2 উপরে উঠবো। তাহলে mn যদি তোমাকে এখন জিজ্ঞেস করা হয় যে ভাইয়া mn টা কত হবে বলতে পারবেন? তো বুঝেই যাচ্ছে কি হবে, এতটুকু হচ্ছে x1, এটা x2, তাহলে এই মাঝের পিচ্চি অংশটা কি হবে?
x1 minus x2, এবং এইটা যদি x1 minus x2 হয়, এইটাও কিন্তু x1 minus x2 হবে। সো আমি কিন্তু বিপি এর মান পেয়ে গেছি, সেটা কত? Root over x1 minus x2 whole square. একইভাবে এপিটা বের করি। এপিটা কিভাবে বের করা যায়? আগে বলছিলাম যে এইটা x1 আর উপরে উঠলাম y1, তার মানে এই বিশাল বড়টা হচ্ছে y1, আর এইদিকে bm এটা হচ্ছে y2। এখন কথা হচ্ছে bm যে কথা pn একই কথা, আয়তক্ষেত্রে বিপরীত বাহুদের পরস্পর সমান। তাহলে এতটুকু কত হচ্ছে y2। তাহলে আমার কতটুকু দরকার? এই পুচ্চি অংশটা দরকার। তাহলে এই পুচ্চি অংশটা কি হবে? এটাকে আমরা বলতে পারি পুরোটা y1 একটু y2, তার মানে এই অংশটা হচ্ছে y1 minus y2। So AP এর মান কত? y1 minus y2 whole square. তাহলে এইটাই কিন্তু আসলে আমাদের যেটা চাইছে সেটা যে AB এর মানটা কত হচ্ছে। সো দুইটা বিন্দু দেওয়া আছে, তাদের মধ্যবর্তী দূরত্ব, এটা সূত্রটা তাহলে কি হচ্ছে? এই এবিটা হচ্ছে রুট ওভার বিন্দুদ্বয়ের ভুজদ্বয়ের বিয়োগফল, অর্থাৎ x1 minus x2 তার বর্গ যোগ কোটিদ্বয়ের বিয়োগফল, অর্থাৎ y1 minus y2 তার যোগফল। বুঝা গেছে? তার মানে দুটা বিন্দু দেওয়া থাকলে আমাদের যদি বলে মধ্যবর্তী দূরত্ব বের করো, আমি কি করব? কোটি দুইটাকে বিয়োগ করব আর ভুজ দুটাকে বিয়োগ করব, বিয়োগ করে বিয়োগফল দুটাকে বর্গ করব, বর্গ করে যোগ করব, যোগ করে আবার বর্গমূল করবো, অনেক কিছু। এটা এভাবে মনে রাখা যায়, root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. So আমরা যদি একটা এক্সাম্পল দেখতে চাই তাহলে বলতে পারি যে ধরলাম যে বিন্দু দুটা ধরে নিচ্ছি, একটা বিন্দু হচ্ছে 3 মাইনাস 5 আর একটা বিন্দু হচ্ছে 0 2। তাহলে এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হবে? তার মানে এটা যদি এ বিন্দু হয়, এটা যদি বি বিন্দু হয়, সুতরাং এ বি হবে root over x1 minus x2 whole square plus y1, এটা হচ্ছে minus 5 minus y2 whole square. এখন তুমি x1 y1 যেটাকে ইচ্ছে ধরো, কোনো সমস্যা নেই, কারণ উপরে স্কোয়ার আছে। তার মানে কত? এটা হচ্ছে 3 তিরিকা 9, আর এখানে হচ্ছে 7, স্কোয়ার করলে কি হয় 49, 58 এত একক, এটাই হচ্ছে অ্যান্সার। সো দূরত্ব নির্ণয় করার যে জিনিসগুলো আছে তাহলে আমরা এভাবে করতে পারি, জাস্ট দুটা বিন্দুকে সূত্রে ফেলে দিলে আমার অ্যান্সার বের হয়ে যাবে। এবং এই দূরত্ব নির্ণয়টা, এই সূত্রটা আসলে আমাদের পুরো জ্যামিতি জুড়ে কাজে লাগবে, অনেক জায়গায় এই জিনিসটা ইউজ করতে হবে। তো এটা অবশ্যই মাথায় রাখবা, যে কোনো দুটা বিন্দু দূরত্ব হচ্ছে ভুজদ্বয় বিয়োগফলের স্কোয়ার প্লাস কোটিদ্বয় বিয়োগফলের স্কোয়ার, এই দুটাকে যোগ করলে তারপর রুট ওভার করে দিব। হ্যাঁ, এবং অবশ্যই আরেকটা কথা মাথায় রাখবা, এখানে জীবনও প্লাস মাইনাস দিবা না, কারণ কি দূরত্ব। আচ্ছা, তো এই দূরত্বের অঙ্ক নিয়ে এবার আমাদের 3.1-এ অনেক কিছু আছে। 5 নম্বরে গিয়ে তুমি যদি দেখো এই 3.1-এর 5 নম্বর অঙ্কটা, সেখানে দেখবা যে এরকম দুইটা বিন্দু দেওয়া আছে, তাদের মধ্যে হচ্ছে দূরত্ব বের করতে বলছে। সো এটা তোমরা বের করতে পারবা, সমস্যা নেই।